আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে আমি গাছে উঠে আম পেড়ে দিয়েছি, সেই আম দিয়ে আচার করেছে।
এই ছাড়ো।
সরি, আচার না, এটাকে কি বলা হয়?
ক্যান্ডি।
ক্যান্ডি।
কাঁচা আমের ক্যান্ডি।
হ্যাঁ, ক্যান্ডি। কয়েক আইটেমের আচার তৈরি করেছেন, আপনাদের দেখাবো আমি। এই যে একটা দেখতে পাচ্ছেন, আর একটা এই যে এটা আরো কিছু আচার তৈরি করেছে। এটা এটা মূলত গ্রাম্য ভাষায় ফলসি বলে,
এর মধ্যে বাদাম,
কাঁচা আমের ক্যান্ডি।
কাঁচা আমের ক্যান্ডি আর কি, কাঁচা আমের ক্যান্ডি
চকলেট।
আরও তৈরি করেছে। এটা ফুড কালার দেওয়া হয়েছে, সবুজ এবং অরেঞ্জ কালার। আরও কিছু আচার তৈরি করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আরও কিছু মেকানিজম করা হচ্ছে। এটা কি ময়দা না
চিনির গুঁড়া।
চিনি গুঁড়া?
এই যে আমাকে একটু করে দিও তুমি দিয়ে।
আর কি কি যেন আচার আছে একটু দেখাও।